থাম্বনেইল দেখে অনেকে হয়তো আটকে উঠবেন, বাংলাদেশে ঢুকতে আছে নয় হাজার সেনা। এটা আসলে ইন্ডিয়ান একটা নিউজের থাম্বনেইল। ওই আলারা কি বলবো, রমজান মাসে এটি নিয়ে কথা বলতেও মন চায় না। ওরা হয়েছে কি, দেখা গেছে পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে ডক্টর ইউনূস চীনে যাবে। তারা চাইতেছে যেইভাবে হোক এই জিনিসটা ঠেকানোর জন্য তারা বিভিন্ন রকমের গুজব ছড়ানো শুরু করছে। বাংলাদেশে সেনা কু হচ্ছে এরকম গুজব ছড়ানো শুরু করছে। হ্যাঁ, ওদিক দিয়ে ডক্টর ইউনূস চীনে গেলে ওদিক দিয়ে কলকাতা থেকে হাসিনা বাংলাদেশে ঢুকবে। হাসিনা বর্তমানে কলকাতায় আছে এমন একটা আওয়াজ শোনা যায়। তো ওদের হিসাব হচ্ছে ডক্টর ইউনূস চীনে গেলে গিয়ে ওরা হাসিনা এদিক দিয়ে কলকাতা দিয়ে ঢুকে যাবে বাংলাদেশে, আর সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে। এটা আসলে একবারে সম্পূর্ণ একটা মিথ্যা গুজব। অবশ্য সেনাবাহিনীর মধ্যে শুনেছি মিটিং হয়েছে, তাদের মধ্যে কোনো নিজস্ব কোনো মিটিং হয়েছে। ওই দুই একদিন আগে পিনাকি ভট্টাচার্য অনেক খারাপ ভাষায় কথা বলছে, হয়তো এগুলো নিয়ে মিটিং হইতে পারে, কিন্তু এমনটা না যে সেনা কু হয়ে যাবে। সেনাবাহিনী সেনা কু করলে ডক্টর ইউনূসের অর্ডার নিয়েই করবে, আর এখানে রাষ্ট্রপতি সহজেই রাষ্ট্রপতি এখানে কু করতে পারবে না, রাষ্ট্রপতির অর্ডারে ডিরেক্টলি কু হবে না, ঠিক আছে। ইন্ডিয়ানরা চাইতে আছে যে কোনোভাবেই হোক ইউনূসরে আটকানো। দেখা গেছে ইউনূস চীনে গেলে এতে হয়েছে কি, বাংলাদেশে অনেক ফ্যাক্টরি তৈরি হবে বা বিভিন্ন রকমের উন্নয়ন কর্মকাণ্ড শুরু হবে, যেমন তিস্তা চুক্তি হইবে। তিস্তার পানি দেখা যাচ্ছে আমাদেরকে শুষ্ক মৌসুমে দেয় না, ভরা মৌসুমে দিয়া বাসাই দেয়। এখন ভরা মৌসুমে আটকে রাখবে, শুষ্ক মৌসুমে আমরা ব্যবহার করতে পারবো, এরকম একটা কাজ করবে চীন তিস্তার কাছে। এবং কি বাংলাদেশে আরো বিভিন্ন রকমের কলকারখানা তৈরি করার পরিকল্পনা আছে চীনের। চীন আপনারা অনেকেই জানেন সারা বিশ্বে তারা ফ্যাক্টরি কলকারখানা তৈরি করে। আর চীন রোহিঙ্গাদেরকে প্রত্যাবাসনের জন্য চীনের সাথে আলোচনা করা হবে। অনেক গুরুত্বপূর্ণ কয়েকটা কাজ নিয়ে ডক্টর ইউনূস যাইতেছে চীনে। দেখুন, মিয়ানমারে যদি জান্তা সরকারও থাকে চীনের সমস্যা নাই, আরাকান আর্মি থাকলেও কোনো সমস্যা নাই, মানে যেই দলই থাকুক চীন সবার সাথেই ভালো, এতে চীনের কোনো সমস্যা নাই। রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য চীন যদি ইচ্ছা করে যে কোনোভাবে সহযোগিতা করতে পারবে। চীনের জন্য এটা অনেক বড় একটা বাধা। যদি চীন সহযোগিতা করে তাহলে রোহিঙ্গা প্রত্যাবাসন খুব সহজেই হইব। এই জন্য india একটা গুজব ছড়াই দিছে মিডিয়াতে, সেনা গু হয়ে যেতে আছে, নয় হাজার সেনা ঢুকতে আছে, ঢাকা দখল করবে, এইসব ভুলভাল বইলা মানুষের ভিতরে একটা আতঙ্ক তৈরি করে দেয়। ওরা তো বা বিশ্বের ভিতরে গুজব মিডিয়া কি ওইটা দেখতে হইলে ইন্ডিয়ান মিডিয়া দেখতে হইব।
শালারা এত বড় নির্লজ্জ বেহায়া, এটা কোনো নিউজ হইলো, নিউজ চ্যানেল হইলো, কি সব লেখা থাম্বনেইল তৈরি করে দেয়। আমার অনেক সময় মেজাজ খারাপ হয়ে যায়, মন চায় ইচ্ছে মতো গালিগালাজ করতে এগুলারে, এমন এমন থাম্বনেইল তৈরি করে। একবার এর আগে যখন চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করছিল, ওরা থাম্বনেইল দিয়ে দিছে ঢাকায় হাজার হাজার হিন্দুর লাশ, অথচ কোনো একজন লোক মরে নাই। ওরা থাম্বনেইল দিয়ে দিছে এমন হাজার হাজার হিন্দুর লাশ। এদিক দিয়া আর্মি অ্যাটাক করতে এসে ঢাকাতে, আর্মি ইন্ডিয়ান আর্মি ঢুকছে বাংলাদেশে, ঢুকে পড়েছে, রেডি হয়ে গেছে। আইরি যত বড় মিথ্যা, যত বড় গুজব আছে সব কিছু ওরা ছড়ায় বাংলাদেশকে নিয়ে। ওরা এখন খুব বাটে আছে, ওরা কোনো দিক দিয়ে সুখ করতে পারতেছেন না, কারণ ওদের যে দাস ছিল ওই দাস তো এখন আর নাই। ওইটা একরকম এক প্রকার দাস ছিল, যা কইতো তাতেই রাজি হইতো, কিন্তু এখন তো আর এরকম নাই, যাই বলে তাতে রাজি হয় না, কোনো কথাই মানতেছেন না। এই জন্য এরা এখন মাথা পাগল হয়ে গেছে। আরেকটা আছে না ময়ূখ রঞ্জন ঘোষ, ওই ইন্ডিয়ার এক মাওলানা বলে ওই কুকুর রঞ্জন ঘোষ, ময়ূখ রঞ্জন ঘোষ না। ওর লাফালাফিতে ওর লাগাই রাখছে বাংলাদেশের পিছনে, যত যা আছে বলবে। এমনটা না বাংলাদেশে শান্তিতে আছে, সুখে আছে, সমস্যা কিছু থাকবেই স্বাভাবিক। এটা নির্বাচিত সরকার না, নির্বাচিত সরকার আসলে মানুষের সাপোর্ট থাকবে, একটা দলের সাপোর্ট থাকবে, তখন দেশ।